জনগনকে বাইরে রেখে রাজনৈতিক দলগুলো নিজেরাই কথা বলতে থাকলে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে। দীর্ঘ ৮ বছর পর ঠাকুরগাঁয়ে বিএনপি সম্মেলনে এমন সতর্ক বার্তা দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. এতে প্রস্তাবিত গণতান্ত্রিক যাত্রা ব্যাহত হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন তিনি। অনুষ্ঠানে দলের মহাসচিব বলেন, সংস্কার শেষ করে অতি দ্রুত নির্বাচনের পথে যাওয়াই সবচেয়ে বড় বিকল্প। পার্থ সারথীকে সঙ্গে নিয়ে সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
চলছে ভোট, প্রার্থী সব একই দলের, সারিবদ্ধ ভোটারদের মধ্যে উৎসব মুখর পরিবেশ। উত্তরের জনপদ ঠাকুরগাঁওয়ে দেখা মিলল এই দৃশ্যের, যার অবতারণা ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ঘিরে। তৃণমূল পর্যায়ে রাজনৈতিক দলের জেলা নেতৃত্ব নির্বাচন করেন প্রায় ৮০০ কাউন্সিলর। দিনের শুরুতে এই কাউন্সিলের উদ্বোধন করেন ঠাকুরগাঁওয়েরই ভূমিপুত্র বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জেলার সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের বড় মাঠে জাতীয় সঙ্গীত ও দলীয় সঙ্গীতের মধ্য দিয়ে পর্দা উঠে প্রায় ৮ বছর পর বিএনপির কাউন্সিলের, যেখানে যোগ দেন ঠাকুরগাঁওয়ের ৫টি উপজেলা ও ৩টি পৌরসভার কাউন্সিলর ডেলিগেট সহ প্রায় ৪,৫০০ নেতাকর্মী। দ্বিতীয় অধিবেশনে বিএনপি মহাসচিব বলেন, যারা বারবার বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছে এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াকে হত্যা করেছে, তারাই আবারও গণতন্ত্রকে হত্যার চক্রান্ত করছে।
৭৫টা মামলা হয়েছে, ১২ জন শহীদ হয়েছে। বাংলাদেশের সেই শত্রুরা যারা বারবার বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছে, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ জিয়াউর রহমান সাহেবকে হত্যা করেছে এবং গণতন্ত্রকে হত্যা করেছে বারবার, সেই চক্রান্তকারীরা আবার বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করবার ষড়যন্ত্র করছে। বন্ধুগণ,
প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেন, রাজনৈতিক দলগুলোর দ্বিধা বিভক্ত বক্তব্যে দেশে অনাকাঙ্ক্ষিত অরাজক পরিস্থিতি সৃষ্টি হতে পারে।
যদি রাজনৈতিক দলগুলো একটি জায়গায় বসে আলোচনার পরিবর্তে, একটি সিদ্ধান্তের পরিবর্তে, জনগণের কাছে যাওয়ার পরিবর্তে যদি শুধু নিজেরাই আমরা কথা বলতে থাকি, তাহলে যে পরিস্থিতি পলাতক স্বৈরাচারকে আবার ফিরে আসার পরিস্থিতি হয়তো তৈরি করতে পারে।
সংস্কার কমিশনের যেসব বিষয়ে ঐকমত্য হয়নি, জনগণের সিদ্ধান্তের উপর তা ছেড়ে দেওয়ার আহ্বানও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
কোথাও হয়তো কেউ কেউ কোনো কিছু করার চেষ্টা করছে যার মাধ্যমে জনগণের সেই প্রস্তাবিত গণতান্ত্রিক যে যাত্রা, সেই যাত্রা ব্যাহত হতে পারে। শহীদ জিয়া এবং দেশনেত্রী খালেদা জিয়ার প্রত্যেকটি সৈনিকের কাছে আমার আহ্বান, আপনাদের প্রত্যেককে সচেতন থাকতে হবে।
যে কোনো মূল্যে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখে দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করার প্রত্যয় ব্যক্ত করেন Tarique Rahman.
এমন কোন পরিস্থিতিতে বা এমন কোন পদ্ধতি আমরা অনুসরণ করব না যেই পদ্ধতিতে জনগণের শান্তি এবং শৃঙ্খলা নষ্ট হয়।
বিএনপি সরকার গঠনে সক্ষম হলে ৩১ দফার আলোকে দেশকে সামনে এগিয়ে নেওয়ার আশা প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman.
পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব শরীফুল ইসলাম শরীফ।
কাউন্সিল যে কোনো রাজনৈতিক দলেরই স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু বিগত সময় নানান বাধা বিপত্তি আর নিপীড়নের মুখে সেই স্বাভাবিক কাজটাই অস্বাভাবিক, কঠিন সাধ্য আর দুরূহ হয়ে পড়েছিল বিএনপির জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ঠাকুরগাঁও জেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি,
৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে দলটি জেলা ও উপজেলা পর্যায়ে আবারও কাউন্সিলে ফিরেছে।
উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও আমার সামনে ঠাকুরগাঁও কাউন্সিলর নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
আর ঠাকুরগাঁও জেলা বিএনপির কাউন্সিল এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন দলটি ফেব্রুয়ারিকে নির্বাচনের সম্ভাব্য সময় ধরে এগুচ্ছে।
আজ বক্তব্য দেওয়ার কিছু নেই। বক্তব্য দেওয়ার জন্য
আর তাই এই কাউন্সিলের মধ্য দিয়ে বিএনপির তৃণমূলের নেতৃত্বই কেবল নিশ্চিত হবে না, বরং নির্বাচনের প্রস্তুতি হিসেবেও দলটি এগিয়ে যাবে এমন প্রত্যাশা তৃণমূলের সাধারণ নেতাকর্মীদের।
আমরা শোনার জন্য বসে আছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বক্তব্য দিবেন, আমাদের প্রিয় মহাসচিব বক্তব্য দিবেন, দুলু ভাই বক্তব্য দিবেন, দুলু ভাই বক্তব্য দিবেন, এগুলো শুনবো আমরা। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই।
সাইফুদ্দিন রবিন, Jamuna news, ঠাকুরগাঁও।